নমস্কার বন্ধুরা, Trayee's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপি চিকেন পকোড়া। বাড়িতে আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি চিকেন পকোড়া করে থাকি, তবে কিভাবে বানালে পকোড়া পারফেক্ট ক্রাঞ্চি হবে এবং পারফেক্ট সফট হবে সেটাই এখানে করে দেখাবো। রেসিপিটা বানাবার জন্য এখানে নিয়েছি 500 গ্রাম চিকেন, উইথ বোন পিসে নিয়েছি, একটু ছোট করে কেটে, খুব একটা বেশি ছোট করে কাটিনি। এর সাথে নিয়েছি 1 ইঞ্চি আদা, আদাগুলোকে একটু ছোট করে কেটে নিয়েছি, 8 থেকে 10টা রসুনের কোয়া আর 2 থেকে 3টে কাঁচা লঙ্কা। আদা, রসুন ও কাঁচা লঙ্কার একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে ব্লেন্ডিং জারে ঘুরিয়ে আদা, লঙ্কা আর রসুনের পেস্টটা বানিয়ে নিলাম। এরপরে চিকেনটা ম্যারিনেট করব। চিকেনটাকে আগে থাকতে ধুয়েই পরিষ্কার করে রেখেছিলাম। ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ, হলুদ 1/4 টিস্পুন, ধনে গুঁড়ো 1/3 টিস্পুন, জিরে গুঁড়ো হাফ টিস্পুন, কাসৌরি মেথি হাফ টেবিল স্পুন,
ফ্যাটানো টক দই 2 টেবিল স্পুন।
আগে থাকতে যে আদা, রসুন আর লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা পুরোটাই এখানে দিয়ে দিচ্ছি। এর সাথে দেব ভিনিগার 1 টেবিল স্পুন আর একটা ডিম। ডিমটা দিলে কিন্তু পকোড়াটা বেশ ক্রাঞ্চি হবে। এরপর সমস্তটাকে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। আপনারাও কিন্তু চেষ্টা করবেন হাত দিয়ে মাখতে। হাত দিয়ে মাখলে কিন্তু ম্যারিনেশনটা খুব ভালো হয়, চিকেনের সাথে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে মেখে যায়। এইভাবে মাখার পরে কমপক্ষে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। আপনারা চাইলে আর একটু বেশি সময়ও ম্যারিনেট করে কিন্তু রাখতে পারেন। আমার চ্যানেলে অন্যান্য চিকেনের রেসিপিগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এইভাবে ঢেকে আধ ঘন্টা রেখে দেওয়ার পর ঢাকাটা খুলে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, বেসন 2 টেবিল স্পুন। আবারও কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি শেয়ার করলে একটা নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।
মাখা তো ভালো করে হয়ে গেছে, এরপর ভেজে নেওয়ার পালা। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ রিফাইন অয়েল গরম করে নিলাম। তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিয়ে পকোড়াগুলোকে ভেজে নেব। কিভাবে পকোড়াগুলোকে একে একে ছাড়ছি একটু খেয়াল করে দেখুন। তেলের ওপরে হালকাভাবে একটু ধরে রেখেছি, তারপরে আস্তে করে ছেড়ে দিলাম। আবারও বলছি, দেখে নিন, তেলের ওপর পকোড়াটাকে অল্প একটু হোল্ড করে রেখেছি, তারপরে চিকেনটাকে আস্তে করে ছেড়ে দিলাম। এইভাবে চিকেনটা একটু হোল্ড করে নিয়ে তারপরে ছাড়লে কড়াইয়ের তলায় কিন্তু লেগে যায় না। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে ভাজবেন, কারণ যেহেতু পকোড়াগুলো দুবার ভাজতে হবে, প্রথমবার ভাজাটা কিন্তু চিকেনটাকে আমরা সেদ্ধ করে নেওয়ার জন্যই করছি। গ্যাসের ফ্লেমটা লোতে রাখলে ভাজার সাথে সাথে চিকেনটা কুক হয়ে যায়, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। মোটামুটি 5-7 মিনিট এইভাবে ভাজতে হবে এপিট ওপিট করে। পুরো যে লালচে করে ভেজেছি তা নয়, মোটামুটি রঙটা হালকা লাল হয়েছে এরকম অবস্থায় তুলে নিলাম। এখানে চিকেনটা কিন্তু একেবারেই নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে বাকি পকোড়াগুলো ভেজে নেব। সবকটা পকোড়া ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই রকম অবস্থায় পকোড়াগুলোকে একটা কন্টেনারে করে 7 দিনের জন্য ফ্রিজে স্টোর করতে পারেন এবং নিজেদের পছন্দ মতন এবং প্রয়োজন অনুযায়ী ফ্রিজ থেকে বার করে ভেজে নিতে পারেন। আমি কিন্তু এখানে সবকটা পকোড়াকেই আজকে ভেজে নিচ্ছি। তেলটা আবারও গরম করে নিয়েছি, নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে যতগুলো পকোড়া ধরে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এই সময় কিন্তু পকোড়াগুলো লালচে করেই ভাজবো, খুব একটা বেশি টাইম ধরে ভাজার দরকার নেই, যেহেতু আগে থাকতে কুক হয়ে রয়েছে, তাই অল্প সময় মোটামুটি লাল হয়ে গেলেই আমরা তুলে নেব। 1-1.5 মিনিট সময় মতন ভাজতে হবে। হয়ে গেছে আমাদের চিকেন পকোড়া, একদম পারফেক্ট ক্রাঞ্চি এবং সফট। সবকটা পকোড়া এইভাবে আমরা ভেজে নেব। তাহলে তৈরি হয়ে গেল আমার পারফেক্ট ক্রাঞ্চি ও সফ্ট চিকেন পকোড়া। আপনারা বাড়িতে এভাবে বানান আর কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে খুবই শীঘ্রই নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।